আজ যাচ্ছিলাম গোপালগঞ্জের একটা উপজেলা কাশিয়ানী, সেখানে গিরিশচন্দ্র সেন একটা জমিদার বাড়ি আছে সেখানে। তো যাত্রাপথে হাইওয়ের পাশ থেকে এই যে রেল স্টেশনটা দেখতে পেয়েছিলাম, দূর থেকে খুব সুন্দর লাগছিল রেল স্টেশনটা। সত্য কথা বলতে গোপালগঞ্জের প্রতিটা রেল স্টেশন আপনি দেখবেন যে খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। চারিপাশে নির্মল প্রকৃতির কারণে রেল স্টেশনের যে শুনশান নীরবতার রেল স্টেশন, আমরা গল্প উপন্যাসে যেটা পড়ে থাকি, সেই একটা ফিল পাওয়া যায় রেল স্টেশনগুলোতে। কারণ শুধুমাত্র একটা ট্রেন রাজশাহীর উদ্দেশ্যে গোপালগঞ্জ থেকে ছেড়ে যায়, যে কারণে সকালবেলা ছেড়ে যায়, রাতে ব্যাক করে। তাতেই হলো শুধু ওই যে টাইমটাই রেল স্টেশনে মানুষের সমাগম হয়, বাকি সময়টা একদম শুনশান নীরবতা থাকে। এই স্টেশনটার নাম ছোট বাহিরবাগ রেল স্টেশন। স্টেশনের পাশেই যে জলাশয়গুলো দেখতে পাচ্ছেন, এখানেই পাট গাছ লাগানো ছিল। এখন এই যে পাটের আঁশটা ছাড়িয়ে পাটের পাটখড়ি যেটাকে বলি আমরা, সেটা থোকায় থোকায় খুব সুন্দরভাবে জমা করে রাখা হয়েছে রোদে শুকানোর জন্য। এটা পরবর্তীতে বিক্রি করা হবে, জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, অনেক সময় ঘর বা উঠানের বেড়া দেওয়ার কাজে ব্যবহৃত হয়। বাংলাদেশের এই অর্থকরী ফসলটি ফরিদপুর এবং তৎসংলগ্ন এলাকায় বেশি জন্মে, এটাই তার একটা প্রমাণ। দেখুন দূরে ওই যে একটা স্কুল দেখা যাচ্ছে। আসলে পরিবেশটা খুবই দারুণ লাগছে, উন্মুক্ত মাঠ এবং আকাশে মেঘ, সব মিলিয়ে একটা দারুণ পরিবেশের সৃষ্টি হয়েছে। গোপালগঞ্জে আসলে আমার বউয়ের মতে যে গোপালগঞ্জে সে সুন্দর যে জিনিসগুলা, তার মধ্যে অন্যতম হলো এই যে নতুন নির্মিত রেল স্টেশনগুলা। কারণ এই রেল লাইনটা, এর যে রুটটা, এটা চলে গিয়েছে হলো সবুজ শ্যামল মাঠের মধ্যে দিয়ে। আসলে আমরা বাস্তবিক অর্থে যেটা চিন্তা করি যে দুই পাশেই হলো নিচু জায়গা, অনেক নিচু জায়গা। রেল স্টেশনটা অনেক উঁচু করে তৈরি করা হয়েছে, এই জন্য আমরা দুই পাশেই আমরা দেখতে পাই জলাশয়। আর রেল স্টেশনগুলা এমনভাবে করা হয়েছে, সাধারণত আমরা স্টেশনগুলো লোকালয়ে দেখি, কিন্তু গোপালগঞ্জের রেল স্টেশনগুলা বেশিরভাগই একদম বিচ্ছিন্ন মাঠের মধ্যে, এই জন্য সৌন্দর্যটা আরো বেশি ফুটে ওঠে আর কি। তো এই হলো ব্যাপার। ছোট বাহিরবাগ রেল স্টেশনে এখন আছি আমরা। বেলা দুইটা বাজলেও আকাশে প্রচুর পরিমাণে মেঘ থাকার কারণে পরিবেশটা একটু বিকাল বিকাল ভাব এনে দিচ্ছে।
রেল স্টেশনের পাশেই বিস্তীর্ণ যে জায়গাটা আছে সে জায়গাটায় ঘাস হয়ে সবুজ মাঠে পরিণত হয়েছে এবং দেখতে পাচ্ছি যে সবুজ মাঠের মধ্যে দুইটা শ্বেত শুভ্র কপোত কপোতি তাদের আহার জোগাড়ে ব্যস্ত আছে তারা। দূরে দেখা যাচ্ছে ওই মানুষটিও তার আহার জোগাতে সোনালি আঁশভর্তি ভ্যান নিয়ে ঘরে ফিরছে। আপনারা যদি কেউ এই ছোট বাহিরবাগ রেল স্টেশনে আসতে চান তাহলে গোপালগঞ্জ ভাটিয়াপাড়া রোডের একটা জায়গা আছে ফোকরা বাজার, সেখান থেকে এই ছোট রোডটা এদিকে এসে রেল স্টেশনে যে উঠেছে সেখানে যেতে পারেন। তো যাওয়ার পথে এই ছোট্ট সুন্দর মাঠটা দেখতে পারবেন যেখানে বাচ্চারা খেলাধুলা করে। আপনাদের সৌভাগ্য যদি থাকে আমার মতো তাহলে তাদের ছোটাছুটি দেখতে পারবেন। তাদের এই খেলাধুলা আমার ছোটবেলার স্মৃতিকে জাগ্রত করে দিচ্ছে। ভাটিয়াপাড়া যাওয়ার পথে আরেকটা রেল স্টেশন আমার দেখার ইচ্ছা হলো, সেটা হলো চাপতা রেল স্টেশন। এই রেল স্টেশনটা একটু গ্রামের মধ্যেই বলা যায়, আশেপাশে কিছু বাড়িও আপনি পাবেন। যদিও দুইটা রেল স্টেশন একই প্যাটার্নের, দেখতে অনেকটা একই রকম, একই প্যাটার্নে যেহেতু তৈরি করা হয় একই প্রকল্পের আওতায়, তো এখানেও আপনি সেই ফিলটা পাবেন। এখানে এক্সট্রা হিসেবে আরেকটা জিনিস অ্যাড হবে, সেটা হলো কাশফুল আর পাট নেড়ে দেওয়া, পাট কাঠি নেড়ে দেওয়ার সেই দৃশ্যটা তো থাকছেই যথারীতি। তো এখানে চাপতা রেল স্টেশনটাতে আর বেশি সময় ব্যয় করিনি। এখানে আপনি কাশফুল দেখতে পাচ্ছেন।